জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম Shri Thakur Anukulchandra, তার দিব্য সৎনামের কথা, তার অলৌকিকতার কথা, তার দিব্য লীলার কথা, তার আশ্চর্য শক্তির কথা আজকে আপনাদেরকে অবগত করাবো। এই সৎনামের প্রভাবে মৃত্যু মুখে পতিত মানুষ কি করে জীবন ফিরে পায়, আত্মঘাতী হওয়া মানুষ কি করে বেঁচে উঠতে পারে, মৃত্যুকে জয় করতে পারে এই সৎনামের দিব্যতার প্রভাবে, সেই কথাই আজকে আপনাদেরকে শোনাবো। তার পূর্বে একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলি। কোন এক গ্রামের শেষ প্রান্তে দুজন সন্ন্যাসী একটি কুঁড়ে ঘর নির্মাণ করে সেখানে বসবাস করে। গ্রামের বিভিন্ন প্রান্তরে তারা ঘুরে ঘুরে ভিক্ষাবৃত্তি করে এবং ভিক্ষার মাধ্যমে যা কিছু তারা পায় তাই দিয়েই তাদের ভরণ পোষণ হয়। ঠিক সেইভাবেই প্রতিদিনকার মতো সেই দুই সন্ন্যাসী গ্রামের দুই প্রান্তরে দুজন ভিন্ন দিকে বেরিয়ে গেলেন ভিক্ষা করবার উদ্দেশ্যে। ভিক্ষা করে ফিরছেন দুজনে। প্রথম সন্ন্যাসী একটু আগেই ফিরে এসেছেন, আর সেদিন দুপুরবেলায় প্রচন্ড ঝড় বৃষ্টি হয়। সেই সন্ন্যাসী বাড়ি ফিরে এসে দেখলেন ঝড়ের তোড়ে তার কুঁড়ে ঘর তছনছ হয়ে গেছে, কুঁড়ে ঘরের চাল অর্ধেকটা উড়িয়ে নিয়ে গেছে, বৃষ্টির জোরে তাদের সব কিছু ভিজে যাচ্ছে তাই অবস্থা। সে এই দৃশ্য দেখে, তার ঘরের দুরবস্থা দেখে সে ক্রোধান্বিত হয়ে ওঠে। তার রাগকে সে বশে রাখতে না পেরে সে ঈশ্বরকে, ভগবানকে দোষারোপ করতে থাকে। যাচ্ছে তাই ভাষায় ভগবানকে গালাগাল করতে থাকে। বলে, ভগবান, আমরা তো সন্ন্যাসী, তোমার নাম, তোমার গুণকীর্তন করাই আমাদের কাজ। কত মন্দিরে যাই, কত পুজো করি, কত প্রার্থনা করি, কত আরাধনা করি, হোম যজ্ঞ করি, মানুষের সমাজের মঙ্গলের জন্যে আমাদের নিজের জীবন নিয়োজিত করেছি। আমরা ভিক্ষা করে নিজের জীবন ধারণ করি। এই ছোট্ট কুড়ে ঘর বানিয়েছিলাম একটু আশ্রয় নেওয়ার জন্যে, মাথা গোঁজার ঠাই পাওয়া যাবে সেই জন্য। সেটুকু তোমার সহ্য হলো না ভগবান, তুমি তাও ছিনিয়ে নিয়ে নিলে, তাও কেড়ে নিলে আমাদের কাছ থেকে। এই নিঃস্বকে আরো নিঃস্ব করে দিলে, সর্বহারাকে একেবারে ভাসিয়ে নিয়ে গেলে। এই কি তোমার দয়া? এই কি তোমার আশীর্বাদ? তুমি কেমন ভগবান, তুমি কেমন ঈশ্বর? তোমার কি হৃদয় বলে নেই? তুমি কি সত্যিই পাষাণ? ভক্তের দুঃখ কষ্টকে তুমি অনুভব করতে পারো না। এভাবেই ভগবানকে একের পর এক দোষারোপ করতে থাকে। তারপরে মাথায় হাত দিয়ে সে বসে পড়ে। তার সহযোগী, তার সঙ্গী বন্ধুটি ফিরে আসার অপেক্ষা করে। কিছুক্ষণের মধ্যেই তার দ্বিতীয় সঙ্গীটি, দ্বিতীয় সন্ন্যাসী ফিরে আসেন। ফিরে এসে সেও ঝড়ের বৃষ্টির কথা জানে।
তার মধ্যে সেও পড়েছিল, ভুক্তভোগী সেও। সে এসে তার এই ঘরের দুরবস্থা দেখে, ঘরের চাল এক অংশের চাল উড়িয়ে নিয়ে গেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে তাই অবস্থা, ঘরের মধ্যে যেটুকু যা ছিল সব ভিজে গেছে। কিন্তু এই সন্ন্যাস, দ্বিতীয় সন্ন্যাসীটি সে কিন্তু ক্রোধান্বিত হলো না, সে হাসতে লাগলো, হাসতে হাসতে ভগবানকে ধন্যবাদ দিতে লাগে, বলো ভগবান তোমার অশেষ কৃপা, তুমি সত্যি দয়াল, তুমি দীনবন্ধু, তোমার পরোপকারের শেষ নেই, তুমি আমাদের মতো নিঃস্ব সন্ন্যাসীর পরে এত ভালোবাসা তোমার, এত প্রেম তোমার, যে আমাদের এই ছোট্ট কুড়ে ঘরটাকে তুমি এই ভীষণ ঝড়ের তাণ্ডবের মধ্যে তাকে টিকিয়ে রেখেছো, সম্পূর্ণ নষ্ট হতে দাওনি, ঝড়ের ক্ষমতা হয়নি, তোমাকে অগ্রাহ্য করেই সম্পূর্ণ কুড়ে ঘরের চাল উড়িয়ে নিয়ে যেতে পারে, তাই একাংশ ভেঙে গেলেও বাকিটাকে তুমি রক্ষা করেছো প্রভু। এত দয়া তোমার, এত করুণা, সত্যি তুমি ভক্তের ভগবান, যার কেউ নেই তার ভগবান আছে, এ কথা তুমি আরো আরেকবার প্রমাণ করে দিলে। এই হলো আমাদের দৃষ্টিভঙ্গি। এরা তো সন্ন্যাসী, এরা তো যোগী, এরা তো সংসার ত্যাগী, তবু এদের মধ্যে এই রিপুগুলি কিন্তু তাড়না করে, বৃত্তি প্রবৃত্তির জালে এরা মোহিত হয়ে আচ্ছাদিত হয়ে এরা কিন্তু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। যেমন প্রথম সন্ন্যাসীকে আমরা দেখলাম, কিন্তু দ্বিতীয় সন্ন্যাসী সে প্রকৃত ভক্ত হয়ে উঠেছে। সে কাম ক্রোধ লোভ সব কিছুকে সে জয় করেছে, বশীভূত করেছে সে। তাই বৃত্তি প্রবৃত্তি তার মাথায় চড়ে বসেনি, রিপু হয়ে তাকে আক্রমণ করতে পারেনি, সে নিজের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়নি। তাই এই বিপদের মধ্যে সে বুঝতে পেরেছে ভগবানের দয়া, তার দয়া কত অপরিসীম, সীমাহীন, সে কথা সে অনুভব করেছে, অবগত হয়েছে। তাই সে ভগবানকে ধন্যবাদ জানিয়েছে তার এই দয়ার জন্য, তার এই কৃপার জন্য, তার এই আশীর্বাদের জন্য। এভাবেই আমরা আমাদের কৃতকর্মের জন্য নিজে অনুতপ্ত না হয়ে, নিজের ভুল দোষ দেখতে না পেরে আমরা উল্টে ভগবানকে, ঈশ্বরকে দোষারোপ করি, তাকে আমরা নানাবিধ প্রবঞ্চনা দিই। কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বর মঙ্গলময়, তিনি যা করেন জীবের মঙ্গলের জন্যই করেন, তার পিছনে কোনো না কোনো মহৎ উদ্দেশ্য লুকিয়ে থাকে। ঠিক যেমন ভাবে লোহাকে আগুনে পুড়িয়ে তাকে আঘাতের পরে আঘাতে করে যেমন একটা সুন্দর ব্যবহারিক জিনিস তৈরি করা হয়, ঠিক সেইভাবে এভাবেই প্রতি প্রত্যেকের উপর ভগবানের ঈশ্বরের দয়ার দান বর্ষিত হয়ে চলে। কিন্তু মানুষ সেগুলো বুঝতে পারে না, বুঝতে পারে না বলেই মানুষ বিপাকে পড়ে, বিভ্রান্তির শিকার হয়। এরপরে বলি প্রিয় পরমের সেই দয়ার কথা, সৎনামের সেই আশ্চর্য শক্তির কথা, এক সমস্যা জর্জরিত পরিবারের কথা, দাম্পত্য জীবনের কথা, এক স্বামী স্ত্রীর কথা।
নিত্য দুঃখের সংসার, তাই নুন আনতে পান্তা ফুরোয়। আর এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, গন্ডগোল, অশান্তি লেগেই থাকে। তাই সেই অশান্তি সহ্য করতে না পেরে, সেই নিত্য দুঃখকে সহ্য করতে না পেরে স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি চলে গেলে স্বামী সেই দুঃখে মনোকষ্টে তিনি অবসাদগ্রস্ত হয়ে পড়েন, হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তখন চিন্তা করে, এই সংসারে যদি আমার কোনো মূল্যই না থাকে তাহলে এই জীবন রেখে কি হবে, তাই এই জীবন আমি ত্যাগ করে দেবো, আমি আত্মহত্যা করব। এই চিন্তা করে সে বাজারে যায়। বাজারে গিয়ে ওষুধের দোকান থেকে সে অনেক চেষ্টা করে কিছু ঘুমের বড়ি কিনে আনে এবং সঙ্গে একটি সোডার বোতলও কিনে আনে। বাড়ি এসে ঘরের দরজা বন্ধ করে সে ঘুমের বড়িগুলো একত্রিত করে সেগুলি সব খেয়ে নেয়, গিলে ফেলে। গিলে ফেলেই শরীরের মধ্যে একটা আনচান ভাব শুরু হয়, ছটফট করতে থাকে, হাত পা অবশ আড়ষ্ট হয়ে আসে, দেহ ঠান্ডা পড়তে শুরু করে। আর এই খবর তার এক প্রাণের বন্ধু, তার সহকর্মী, সে সে ওষুধের দোকানে মারফত জানতে পারে। জানতে পারে সে আর কাল বিলম্ব না করে ছুটে আসে। ছুটে এসে সে বাড়িতে পৌঁছে দরজা ধাক্কা দেয়, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ। তখন অনেক চেষ্টা করে ধাক্কাধাক্কি করার পর দরজার খিল ভেঙে যায়। সে ঘরের মধ্যে প্রবেশ করে দেখে তার বন্ধুটি অর্ধচেতন অবস্থায় সে বিছানার উপরে, খাটের উপরে পড়ে আছে। দেহে হাত দিয়ে দেখে দেহটা বরফের মতো ঠান্ডা হয়ে আসছে, অজ্ঞান ভাব তার। তখন সে কাল বিলম্ব না করে বন্ধুটিকে তুলে নিয়ে একটি রিকশায় চাপিয়ে সে স্থানীয় সৎসঙ্গ মন্দিরে গিয়ে হাজির হলেন। কেননা তার সেই বন্ধুটি প্রিয় পরম Shri Thakur অনুকূল চন্দ্রের সৎনামে দীক্ষিত। সে সৎসঙ্গী, সে প্রতিনিয়ত সৎ নাম করে, নাম জপ মনন করে, ঠাকুরের প্রতি তার অগাধ বিশ্বাস। কিন্তু সে তার বন্ধুটিকে সৎনামে দীক্ষা দেওয়াতে পারেনি। কত বলেছে, কত বুঝিয়েছে যে তোর দুঃখের সংসার, একটা সংসারে কাণ্ডারি দরকার, নাহলে এই নৌকা দিশেহারা হয়ে পড়তে পারে, ডুবতে পারে। কিন্তু তার বন্ধুটি সে কথা কর্ণপাত করেনি। তাই সে অনেক চেষ্টা পরেও সে ব্যর্থ হয়, বিফল হয় তার বন্ধুটিকে সৎনামে দীক্ষা দেওয়ার জন্য। আর আজকে তাদের এই পরিণতি। তাই সে সে তো দীক্ষিত, সে তো Shri Thakur অনুকূল চন্দ্রের সৎনাম প্রাপ্ত হয়েছে। তাই সে নিজের নামের শক্তির উপরে বিশ্বাস করে, ভরসা করে সে তার সেই অবচেতন অবস্থায় বন্ধুটিকে নিয়ে গিয়ে সৎসঙ্গ মন্দিরে রেখে শ্রী ঠাকুরের বলে দেওয়া নিম্ফোজেনালিকাম নামে একটি বিষারক ঔষধ এবং এজামনজিট সিরাপ নিয়ে তিনি ঠাকুরের নাম করতে করতে সেই যুবকটিকে অনেক মাত্রায় তিনি খাইয়ে দিলেন। আর সেই ওষুধ পান করানোর পরে সে দু তিনবার লাগাতার বমি করে। সেই বমির সঙ্গে সঙ্গে ঘুমের ওষুধের অধিকাংশটাই বাইরে বেরিয়ে আসে। তারপরে সেই যুবক বন্ধুটি তার বন্ধুটিকে ধরে ছুঁয়ে রেখে নাম করতে থাকে, একভাবে মনে প্রাণে নাম করতে থাকে, ঠাকুরকে ডাকতে থাকে যে প্রভু, এ দয়াল ঠাকুর, আমার বন্ধুটিকে তুমি রক্ষা করো, তার প্রাণকে তুমি রক্ষা করো, তার সংসারকে তুমি এভাবে ভেসে যেতে দিও না, তাকে ডুবে যেতে দিও না প্রভু। এভাবে নাম করতে থাকে আর প্রিয় পরমকে স্মরণ করতে থাকে, মনন করতে থাকে, তাকে ডাকতে থাকে। দু আড়াই ঘন্টা একভাবে নাম করতে করতে তার বন্ধুটির চেতন ফিরে আসে, জ্ঞান ফিরে আসে। সে উঠে বসে, অনেক সুস্থ অনুভব করে। তারপর সে বন্ধুটি সে বন্ধুর স্ত্রীকে তার বাবার বাড়িতে খবর দেয়। সেই খবর পেয়ে তার বন্ধুর স্ত্রীটি ছুটতে ছুটতে আসে, সেই সৎসঙ্গ মন্দিরে এসে পৌঁছয়। এসে দেখে তার স্বামী কিছুটা সুস্থ বোধ করছে, সে উঠে বসে আছে। তখন সে নিজের ভুল বুঝতে পারে, সে ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করে, বলে, ঠাকুর ভুল হয়ে গেছে, আমি আমার স্বামীকে এভাবে মৃত্যুর কোলে ফেলে দিয়ে আমি চলে গেছিলাম, পালিয়ে গেছিলাম, বড় অপরাধ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, এমন ভুল আমি জীবনে কখনো করব না। এই বলে তারা দুজনেই ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং তারা সুস্থ হয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সেই যুবকটি তাদেরকে একটি রিক্সা ঠিক করে দেয়। সেই রিক্সাওয়ালা তাদের দুজনকে নিয়ে বাড়িতে পৌঁছে দেয়। এভাবেই একটি জীবন অকালে হারিয়ে যাওয়া থেকে রক্ষা পায় প্রিয় পরমের সৎ নামের শক্তির প্রভাবে, সেই নামের শক্তির চমৎকারিতার প্রভাবে, তার অলৌকিকতার প্রভাবে, প্রিয় পরমের দয়ালের প্রভাবে, প্রিয় পরমের দয়ার প্রভাবে একটি সংসার ভেসে যাওয়ার হাত থেকে রক্ষা পায়, অকালে একটি প্রাণ হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পায়। এই হলো প্রিয় পরমের লীলা, এই হলো তার সৎনামের মাহাত্ম্য, এই হলো সৎনামের শক্তি। যদি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাসের সঙ্গে একনিষ্ঠভাবে যদি তাকে ডাকা যায়, স্মরণ করা যায়, মনন করা যায়, সেই নাম জপ করা যায়, তাহলে নিজের সাথে সাথে যার জন্য করা হচ্ছে সেই নাম জপ, তার মঙ্গল হয়। এক্ষেত্রেও তাই হলো। তাই আত্মহত্যার হাত থেকে যুবকটি রক্ষা পেয়ে যায়, অকালে প্রাণ হারানোর হাত থেকে যুবকটি রক্ষা পেয়ে যায়। তাই সর্বশক্তি দিয়ে তারা সংসারকে দাঁড় করানোর জন্য, সুস্থ হয়ে ওঠার জন্য, শক্তিশালী হয়ে ওঠার জন্য, এই দারিদ্রতা ব্যাধি থেকে মুক্ত হয়ে ওঠার জন্য অবশেষে তারা সেই প্রিয় পরমকে জীবনের কাণ্ডার রূপে গ্রহণ করে, তারাও সত্যনামে দীক্ষা গ্রহণ করে, জীবন বৃদ্ধির পথ অবলম্বন করে, বাঁচা বাড়ার মন্ত্র তারা প্রাপ্ত হয়। আর এভাবেই তারা তাদের হারিয়ে যাওয়ার সুখ তারা আবার ফিরে পায়, তাদের দাম্পত্য জীবন আবার মধুময় হয়ে ওঠে।
তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, স্বস্তিয়া হবে হও আগুয়ান, ভয় নাই ওরে ভয় নাই, ইষ্ট স্বার্থে প্রাণ যে করেছে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এ কথা বলি প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকল সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।